আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কিছুক্ষণ পূর্বে গণমাধ্যমে অনলাইনে সার্চ করে দেখলাম, দৈনিক নয়া দিগন্তে দেখেছি, হয়তো অন্য পত্রিকায় এসেছে, বর্তমান স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম তিনি সাংবাদিকদের কাছে ব্রিফ করে বললেন, জুলাইয়ে যে গণহত্যা হয়েছে, যে ছাত্র আন্দোলন হয়েছে, সেখানে অবৈধ আওয়ামী লীগ শক্তি যে গণহত্যা চালিয়েছে স্নাইপার দিয়ে, বিভিন্ন অস্ত্র ব্যবহার করে, সেখানে এক হাজারের উপরে নিহত হয়েছেন, শহীদ হয়েছেন এবং চারশোর উপরে চারশো জন লোক, চারশো জন অথবা এর বেশি এই সংখ্যক ব্যক্তির চোখ নষ্ট হয়ে গেছে। এই ষোলো বছরে কত হাজার হাজার লোক গুম করেছে, হত্যা করেছে, সেই হিসাব আমি সেই ডিসকাস এখানে করতে চাই না। এক মাসে জুলাইয়ে যে গণহত্যা চালিয়েছে, চার বছরের একজন একটা হিন্দু পরিবারের একটা বাচ্চা আছে, মেয়ে বাচ্চা, আর তার জন্য আমার কলিজাটা আমার নিজের ছেড়ে গেছে। আমি তো একজন মানুষ, একজন শিশু, সে কোন ধর্মের সেটা পরের কথা, সে একজন শিশু, একজন মানুষ। এরকম একটা শিশুকে আমি, নারী শিশু অত্যাচারের কথা আমি গণমাধ্যমে শুনলে আমার খুব খারাপ লাগে। নারী শিশুর যাদের বিবেক আছে, মনুষ্যত্ব বোধ আছে, যাদের অন্তর আছে, তারা কখনো নারী শিশু নির্যাতনের কথা শুনলে সহ্য করতে পারে না। চার বছরের একটা হিন্দু পরিবারের শিশু কন্যা, সে তার বেলকনিতে হত্যার শিকার হয়েছে, গুলিতে নিহত হয়েছে। মহান আল্লাহ তাআলা তাকে শহীদি মৃত্যু হিসেবে অবশ্যই অ্যাকসেপ্ট করবেন। শিশুরা নিষ্পাপ, সে যে ধর্মের পরিবারে জন্মগ্রহণ করুক তারা নিষ্পাপ। এই যাই হোক, সেই শিশুকে, সেই শিশু হত্যার শিকার, বহু শিশু আপনারা জানেন, প্রায় আশি আশি জনের উপরে শিশু হত্যার শিকার হয়েছে জুলাই, চারশো জনের উপর চোখ হারিয়েছে। আপনি চিন্তা করে দেখেন একবার, আপনার যদি চোখ না থাকে কেমন লাগে? আপনার ভাইয়ের, আপনার পিতার, আপনার ছোট ভাইয়ের, আপনার বোনের যদি চোখ না থাকে, আপনার যদি না থাকে, কেমন লাগবে আপনাদের? আজকে এক হাজারের উপর লোক শহীদ হয়েছে, হত্যার শিকার হয়েছে, তাদের পরিবারের সদস্যদের কেমন লাগে? কালকে একটা ভিডিও ভাইরাল হয়েছে, জামাত ইসলামের আমির, আমিরে জামাত, তিনি এক এখন তো বিভিন্ন শহীদদের পরিবারে যাচ্ছেন, শহীদ পরিবারের সদস্যদের সাথে দেখা করছেন, তাদের সান্ত্বনা দিতে যাচ্ছেন, যতটুকু পারা যায় সহযোগিতার হাত বাড়াচ্ছেন, হাসপাতালে যাচ্ছেন, চিকিৎসার দায়িত্ব নিচ্ছেন। তো একটা পরিবারে গিয়েছেন, তা তার ছেলে পাইলট হতে চেয়েছিল, কখনো ডাক্তার হতে চেয়েছিল, অনেকগুলো পুরস্কার পেয়েছে, খুব মেধাবী ছাত্র। তিনি হাউমাউ করে চিৎকার দিয়ে কাঁদছেন তার ছেলের জন্য, সেই সেই শহীদের পিতা।
এবং তার সঙ্গে সঙ্গে সে জামাত ইসলামের আমির, আমিরের জামাত, তিনিও শাউটলি কান্নাকাটি করছিলেন এবং তিনি সান্ত্বনা দিলেন, আপনার ছেলে পাইলট হতে চেয়েছিলেন, সে তো সত্যিই পাইলট হয়েছে, পাইলট হয়ে সে আল্লাহর কাছে চলে গেছে এবং তারা মোনাজাত ধরেছেন সেখানে সম্মিলিতভাবে। তো যাই হোক, এই যে গণহত্যা চালিয়েছে, সারা বিশ্ব জানে জুলাইয়ের গণহত্যা সম্পর্কে। এই যে জঘন্য আওয়ামী লীগ, আমি অনেক আগে থেকে আওয়ামী লীগকে ভারত কর্তৃক পরিচালিত একটি সন্ত্রাসী সংগঠন বলি, সন্ত্রাসী গোষ্ঠী বলি। এ তো গণহত্যার পরে আমি ষোলো বছরের আগের কথা বাদ দিলাম, আমি ছিয়ানব্বই থেকে দুই হাজার একের কথা বাদ দিলাম, আমি সে সত্তর দশকের প্রথম দিকে একাত্তর পঁচাত্তরের কথা বললাম, শেখ মুজিবের গণহত্যা, সব যদি বাদ বাদও দিই, চোখের সামনে এই যে জুলাই মাসে চব্বিশ সালে যে গণহত্যা চালিয়েছে, সারা বিশ্ব জানে যে কত নিষ্ঠুর, কত বর্বর, কত পৈশাচিক, কত অসভ্য আওয়ামী লীগ, এই ইন্ডিয়ান পরিচালিত সন্ত্রাসী সংগঠনটি এই এত বড় গণহত্যা চালিয়েছে, এত নারী শিশুকে হত্যা করেছে। এরপরেও আমাদের বাংলাদেশে অনেক বাস্টার্ডকে পাই যারা এই আওয়ামী লীগকে সমর্থন করছে, ডিফেন্ড করছে। বাংলা অর্থাৎ বাংলাদেশের এখন অনেক মানুষ এখনো ভদ্র, এদেরকে কিছু বলছে না, এখন পর্যন্ত ডিফেন্স করছে, আর তার পক্ষে পক্ষাবলম্বন পক্ষাবলম্বন করছে, আওয়ামী লীগের পক্ষে কথা বলছে, ডিফেন্স করছে অনলাইনে বিভিন্ন জায়গায় আলোচনায়। বাংলাদেশের মানুষ কত ভদ্র, রক্তের মাধ্যমে স্বাধীনতা অর্জন করেছে, গণহত্যার রক্ত এখনও বয়ে বেড়াচ্ছে, বইছে দেশে, এরপরেও তারা আওয়ামী সেই কুখ্যাত আওয়ামী লীগের পক্ষে ওকালতি করছে। কত ভদ্র দেশের মানুষ। আমরা এই কুখ্যাত আওয়ামী লীগ, আওয়ামী লীগ সন্ত্রাসী অপশক্তির দৃষ্টান্তমূলক বিচার চাই। আসসালামু আলাইকুম।